হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি বাপের বাড়ি কালী পুজো। তাই আমি আর আমার ছেলে। আর চলো কেন যাচ্ছি বলছি তোমাদের। তো এখন যেহেতু রাস্তাতে আছি, গিয়ে বলছি তোমাদের, ঠিক আছে? কি নাচবি আজকে তুই? আজকে স্কুলে রাজস্থানি? ও রাজস্থানি নাচ নাচবি? সেটা কেমন, কি গানটা কি? হ্যাঁ, চৌধুরী। আচ্ছা, খুব সুন্দর লাগছে কিন্তু। শাড়িটা পরালো কে? তোর মা পরিয়ে দিয়েছে তাহলে? হ্যাঁ, তুই পরেছিস? তুই একা? ওয়াও, দেখ শোন, ও একা পরেছে। শোন, দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে।
লাগেজ তুলবি তোরা, মোবাইল রেখে লাগেজ।
তো বাপের বাড়িতে চলে এসেছি। এই যে এই মন্দিরের পুজো আজকে। তো এটা মনসা, শীতলা আর কালী পুজো এই মন্দিরটাতে হয়। তো আজকে মানে পুজো আছে, বাৎসরিক পুজো, তাই জন্য এসেছিলাম। তো পুজোতে যাব বলে এখন মনসা পুজো হবে। তো মনসা পুজো হবে বলে সবাই রেডি হচ্ছে। এটা আমার বড় ভাইয়ের বউ আর ওটা হচ্ছে আমার মা। তো সবাই এখন যাবে মনসা পুজোতে, এই জন্য রেডি হচ্ছে। আমিও রেডি হয়েছি, রেডি হয়ে চলে এসেছি। তো মনসা পুজো দেখতে পাচ্ছ ভীষণ ভিড় হয়ে গেছে, কারণ আমাদের এখানে না মানে মনসা ঠাকুর না ভরে পড়ে একজন ঠাকুরের। তো সত্যি কথা বলতে কি ভীষণ বাস্তব, ভীষণ মানে প্রথমে আমরা বিশ্বাস করতাম না, কিন্তু কোনো মানুষের পক্ষে সম্ভব না মায়ের ঘটের উপর পা দিয়ে দাঁড়ানো। এরকম ভাবে অনেক ঘটনা আছে, তো যেটা এখন বলা সম্ভব না, পরে তোমাদের একদিন বলবো। তো এই বৌদি ভরে পড়ে। তো দেখো ঘটের উপরে পা দিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা পুজো দেখছিলাম, এর মধ্যে শুনতে পাচ্ছি যে পুজো হতে হতে এটা হচ্ছে শীতলা পুজো হবে, মানে প্রথমে মনসা পুজো, তারপরে শীতলা পুজো, আর রাত হয় কালী পুজো। 12টার মধ্যে শেষ করতে হয় মনসা পুজোটা। তো এখন 12টা বেজে গেছে আর কি। তো হট করে শুনছি মা মনসা নাকি আবার ভর পড়েছে, কান্না করছে, মায়ের নাকি লেগেছে। তো যারা মন্দিরে ঠাকুর তুলেছে তারা নাকি ঠাকুর তুলতে গিয়ে সাপের মাথা ভেঙে ফেলেছিল। তো এই জন্য মা ভীষণ রেগে গেছে। মানে মা সেটা দেখেনি, কিন্তু মা বুঝতে পেরেছে ব্যথা হচ্ছিল। তো এই জন্য মা খুব কান্নাকাটি করছিল যে হাত ভেঙেছে বলে। তো যারা যারা তুলেছিল মাকে মন্দিরে, তারা আবার এসে মায়ের কাছে ক্ষমা চাইতে তারপরে ঠিক হয়েছে। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, আর এটা আমার বড় ভাইয়ের বউ।
আর এদিকে আমরা একটু ফটো তুলছিলাম, ওটা আমার একটা বৌদি, তো সবাই মিলে ফটোই তুলছিলাম। আর এইদিকে রসনার ব্যবস্থা করেছিল, খুব গরম ছিল ওই দিন, তো এই জন্য রসনার ব্যবস্থা করেছিল। তো সবাই উপোস করেছিল, উপোস করার পরে সবাই রসনা খাবে। এটা একজন পাড়ার একজন দাদা এটা বসিয়েছিল। খুবই ভালো লাগছিল, কারণ এটাও একটা ভালো পুণ্যের কাজ, গরমের মধ্যে সবাইকে ঠান্ডা খাওয়ানো। সত্যি মানে এই পুজোটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি মন্দিরের পুজোটার জন্য। আর সত্যি কথা বলতে কি, মানে এত সবাই জোগাড় দিচ্ছিল, তারপরে এত সাউন্ড হচ্ছিল, এই জন্য আমি মানে দেইনি সাউন্ডটা। সাউন্ড দিলে তাহলে কপিরাইট চলে আসবে, এই জন্য। পুজোটা এইভাবে ভালোভাবে কেটে গেছে। এরপরেই মানে মনসা পুজোর পরে হচ্ছিল শীতলা পুজো। শীতলা পুজো হবে দুপুরে, তারপর রাতে হচ্ছে কালী পুজো। তো সবাই পাড়ার সব মেয়েরা বউরা সবাই এসছে। আর আমাদের এই পাড়ার মন্দিরটা না ভীষণ জাগ্রত, ভীষণ পরিমাণে। অনেক আগে ছিল টালির ঘর, মানে টালির ঘর মানে উপরে টালি দেওয়া ছিল। তো এখন মন্দিরটা অনেক বড় করে করেছে। এখন বড় করে করাতে অনেকটা জায়গাও বেড়ে গেছে। দেখো মা এখানে ঘটের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে সবাই হাওয়া খাচ্ছে। তো এটা আমি ছোট রিলস করে ছেড়েছিলাম এটাই। সত্যি কথা বলতে কি, এগুলো আজকালকার দিনে মানে অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু এটাই বাস্তব কথা যে এটা সত্যি কথা যে মা সত্যি এখনো আছে। আর এদিকে যারা দেখো মাকে তুলতে গিয়ে যারা মানে সাপের মাথাটা ভেঙে গেছিল, তো তারা ক্ষমা চাইছিল মায়ের কাছে। তো মা এভাবেই তাদেরকে আশীর্বাদ করছিল, আশীর্বাদ করে মা ওখানেই শুয়ে পড়েছিল। এটা সত্যি কথা বলতে কি সত্যি ভীষণ বাস্তব। আমরা যখন প্রথম এরকম দেখেছিলাম না, আমরা ভয় পেয়ে গিয়েছিলাম যে এটা কি আদৌ সত্যি, কিন্তু কখনো কোনো মানুষের পক্ষে সম্ভব না এরকম ঘটের উপরে পা দিয়ে দাঁড়ানো বা মায়ের কাছে ঘন্টার পর ঘন্টা এরকম ভাবে দাঁড়িয়ে থাকা। আমরা যখন এটা দেখেছি না, সত্যি কথা বলতে কি আমরাও না ভীষণ শক খেয়ে গেছি, কিন্তু এটাই সত্যি কথা। আর এখানে এসে অনেকেরই না মনস্কামনা পূরণ হয়েছে আমাদের এই মায়ের কাছে এসে, এই জন্য এটা খুবই বাস্তব সত্যি কথা একদম। আর আজকে এই যে শীতলা পুজো হয়ে গেল, রাতে হবে কালী পুজো। তো এখন পুজো হয়ে গেছে মোটামুটি। এটা পরের ঘটনা, মানে শীতলা পুজো হয়ে যাওয়ার পরে হয়েছিল এটা। এই মানে মা যে কষ্ট পেয়েছে, মায়ের যে লেগেছে সেটা পরে হয়েছিল।
তারপরে আমরা এখান থেকে মানে আমি দাঁড়িয়ে ভিডিও করিনি, অনেকেই ভিডিও করছিল। এটা আমার ভাইয়ের বউ করেছিল, ওর থেকেই আমি নিয়েছিলাম এটা। আর আমি সত্যি কথা এতদিন মানে এখানে আছি, কোনোদিন আমি মায়ের এই রূপটা আমি দেখিনি এতদিন এখানে থেকেও। আমি অনেক দিন পর মায়ের এই রূপটা দেখেছি, মানে অনেক দিন আগে একবার দেখেছিলাম, তো তখন এরকম দেখিনি। আর এবারে দেখলাম, এবার তো দেখে পরে আমি পুরো সত্যি কথা ভয়ই পেয়ে গিয়েছিলাম। তারপরে এখানে অনেকেই দণ্ডি কাটবে, দণ্ডি কাটার জন্য মানে সবাই লাইন দিয়েছে, কারণ এখানে যার যার মনস্কামনা পূরণ হয় তারা সবাই দণ্ডি কাটে মায়ের কাছে। এনার স্বামীর খুব অসুস্থ ছিল, তাই জন্য মানে স্বামী সুস্থ হয়ে যাওয়ার জন্য মানে মনস্কামনা করেছিল, সেটা পূরণ হয়েছে, তাই জন্য এখন ওটা পূরণ করতে এসেছে। তো ভারী মানুষ তো এগোতে পারছে না, তাই জন্য হামাগুড়ি দিয়ে যাচ্ছে। এরকম 10-12 জন দণ্ডি কেটেছে। আমি তো সবারটা তুলতে পারিনি, যতটা তুলেছি ততটাই তোমাদেরকে দেখালাম, সবারটা তোলা সম্ভব হয়নি। আমি 2-3 জনেরটা তুলেছিলাম। এনারও স্বামী অসুস্থ ছিল, এই যে মা জল দিচ্ছে, এ ভীষণই অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল। তারপরে যখন সুস্থ হলো, সুস্থ হওয়ার পরে স্বামীকে এনে পুজো দিতে এসছে মায়ের এখানে, মায়ের কাছে মানত করেছিল, তো মা মনস্কামনা পূরণ করেছে এখানে, সেই জন্য দণ্ডি কাটছে। অনেকের সন্তান হয় না, তো সন্তান না হওয়ার জন্য অনেকে মানে মনস্কামনা করে, তো সেটাও মোটামুটি পূরণ হয়, অনেকেরই দেখেছি পূরণ হতে এরকম। তো যাই হোক, এইভাবে করে আমাদের শীতলা পুজোটা হয়ে গেল, ভীষণই মজা হলো। আর এদিকে দেখো সবাই ঢাক বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, মানে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মায়ের কাছে মানে অঞ্জলি দেওয়ার ফুলগুলো সবাই দিয়ে দিচ্ছে। মানে তখন তো অঞ্জলি চলছিল, পুজো চলছিল, আমি ভিতরে ঢুকতে পারিনি, তো এই জন্য আমাকে আর সেভাবে করে মানে তোলা হয়নি মানে শীতলা মাকে। তো মা যখন আমাদের সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তারপরে এখানে দেখো ভিড়, দেখো সবাই তো রসনা খেতে যাচ্ছে, ঠান্ডা খেতে যাচ্ছে, মানে সবারই গলা শুকিয়ে গেছে, ভীষণ গরমের দিন তার মধ্যে, তো সবাই আগে ঠান্ডা খেয়ে নিচ্ছিল। তো পুজোর পরে সবাই চরণামৃত নিচ্ছিল, তো আমি চরণামৃত নিয়ে নিলাম গ্লাসে করে, কারণ আমার ছেলে তো এখানে ছিল না, ছেলে তো দৌড়াদৌড়িতে ব্যস্ত ছিল, এই জন্য ওর জন্য আমি চরণামৃত নিয়ে নিয়েছিলাম। তারপরে বাড়ি চলে গেছিলাম। আজ বাড়িতে যেহেতু শীতলা পুজো ছিল, তো বাড়িতে আজকে পান্তা ভাত, ডালের বড়া আর আলু ভাজা। আর আমার বড় ভাইয়ের বোন বাপের বাড়ি কাছে তো, তো তার মা আর জেঠিও এসেছিল ওই দিন পুজোতেই। আর এদিকে আমার মা দেখো সবাইকে খেতে দিচ্ছিল।
আর সত্যি কথা বলতে কি, এই দিনে না এই যে মায়ের এই প্রসাদটা না খেতে ভীষণই ভালো লাগে সত্যি। তো এইদিকে দেখো আমি বলছিলাম, কিন্তু এত সাউন্ড আসছিল, ঘন্টার বাড়ি আসছিল, কাশের বাড়ি আওয়াজ আসছিল, তো এই জন্য আমি আর মানে এটা মানে সাউন্ডটা দেইনি, নিজের ভয়েসটা, পরে ভয়েসটা দিয়েছি। তো এদিকে দেখো রাত হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে কালী ঠাকুর আনতে গেছিলাম, মানে খুব বেশি দূরে না, গেছিলাম বাজনা বাজিয়ে বাজি ফাটিয়ে মাকে আনতে গেছিলাম। খুবই মজা হয়েছে, ভীষণ মজা হয়েছে। পাড়ার সব মেয়েরা বউরা মিলে গেছিলাম, খুব মজা হয়েছে সত্যি কথা বন্ধুরা, মানে তোমাদেরকে শেয়ার করতে পারছি না কতটা মজা হয়েছে। তো যাই হোক, আমরা মাকে নিয়ে চলে এসেছি বাজি ফাটিয়ে আনন্দ করে চলে এসে এদিকে দেখো মাকে বরণ করছে। তো যে ভর করে যে বৌদি, সেই মাকে, সেই পুজোর দায়িত্বে থাকে সব সময়ের জন্য, সেই মাকে বরণ করছে। এক এক করে মেয়েকে যেমন বরণ করে না মা বাড়িতে আসলে পরে, তো সেইভাবেই বরণ করছে মা কালীকে। তো এই মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম, কারণ খুব ভালো লাগছিল দেখতে, এই জন্য। আর মাকে পুজো দেওয়ার জন্য মোটামুটি অনেকেই উপোস ছিল, কিন্তু আমি ছিলাম না, কারণ আগে অনেক উপোস করেছি, এখন আর উপোস করতে পারি না, মানে ভীষণই কষ্ট হয় এই জন্য। তাই জন্য উপোস করবো না, কিন্তু যতটা পারি রাত থাকবো, কারণ আজ এই কালী পুজোর রাতটা না আগে আমরা ভীষণ মজা করতাম, মানে আগের কথা বলছি। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তো সব সময় মানে থাকা হয় না, আসাও হয় না প্রত্যেক বছর পুজোতে, কিন্তু এই জন্য ভাবছি এবারে যতটা রাত পারি থাকবো। সব আমাদের পাড়ার মেয়েরা বউরা অনেকেই থাকে, তো দেখি কতজন জাগে রাত। রাত জাগবো না, কিছুটা টাইম থাকবো, আড্ডা মারবো, গল্প করবো, তারপরে গিয়ে শুয়ে পড়বো। তাই জন্য। আর আজকে আমাদের পাড়াতে এই পুজো উপলক্ষে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, প্রত্যেক বছরই থাকে, তো আজকে সেটাই হবে। এরপরে মানে ওদিকে রান্না বান্না চলছে খাওয়া দাওয়ার জন্য, এদিকে মাকে বরণ করা হচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো রান্না চলছে।
দেখো আমার মনটা ঘরে এনে খাচ্ছে। এই যে মনটা, ওখানে তুমি খাওনি কেন মনটা? কেন খাওনি? আমার মনটা দেখো সবাই, আমার মনটা ঘরে এনে খাচ্ছে, ওখানে খাইনি। ঠিক আছে খাও। ওরে বাবারে।
যেটা
চলছে। যে সমস্ত ভক্তবৃন্দ আপনারা আসুন, মহাপ্রসাদ গ্রহণ করুন। যে সমস্ত ভক্তমণ্ডলী এখনো পর্যন্ত মহাপ্রসাদ গ্রহণ করেননি, আপনারা আসুন করুন। আমাদের মহাপ্রসাদ বিতরণ চলছে। যে সমস্ত ভক্তমণ্ডলী এখনো পর্যন্ত মহাপ্রসাদ গ্রহণ করেননি, আপনারা আসুন, মহাপ্রসাদ গ্রহণ করুন।
হ্যাঁ,
আরেকটু পরেই শুরু হবে মণ্ডপে কালী মায়ের পূজা।
এইবার একটাই করবো, করে নি নেই তো এবার শেষ।
যে সমস্ত ভক্তমণ্ডলী পূজা দিতে চান মণ্ডপ প্রাঙ্গণে আসবেন। আগামীকাল।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা রাতের বেলা অনেকটাই রাত তখন, মানে 1টা বাজে। তো দেখো সবাই, এই যে আমার এই একটা বান্ধবী বসে আছে, ওর পাশেই বিয়ে হয়েছে, ও নাইটি পরে চলে এসেছে এখানে। তো আমরা এখনো জেগে আছি এখানে। এই যে আমার দাদার ছেলে, ও উপোস করেছিল। তো দেখো এই যে কালী পুজো চলছে। আর আমি আজকে আর ভিতরে গিয়ে দেখাতে পারলাম না, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছি দৌড়াদৌড়ি করে আনন্দ করে, এই জন্য উঠলাম না। আর এটা একটা আমার ভাই তো এসে বলছিল, দিদি আমার একটা ছবি তোল, এরকম ভাবে দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য। তাই ওকে সামনে নিলাম একটু। আর এদিকে দেখো পাড়ার ছেলেরা মিলে সবাই মিলে তাস খেলতে বসেছে, ওরা রাত জাগবে। তো এইভাবেই ওরা তাস খেলে রাত জাগবে, আর আমরা এখানে বসে বসে ওদের ভিডিও করছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।